জায়নবাদী ইহুদিরা যে কী পরিমাণ নিকৃষ্ট, এই ভিডিওটা দেখলেই আপনারা জানতে পারবেন। কিছুদিন আগে আল জাজিরায় একটা ভিডিও প্রকাশিত হয়, যার শিরোনাম ছিল ইসরায়েলি রাব্বি, অর্থাৎ তাদের একজন ধর্মনেতা, ইহুদিদের একজন ধর্মনেতা একজন সোলজারকে দোয়া দিচ্ছে, যে কিনা একজন ফিলিস্তিনি পুরুষ বন্দির সাথে অনৈতিক আচরণ করার কারণে অভিযুক্ত। এটা আপনি কখনো চিন্তা করতে পারেন যে একটা ধর্ম, যারা কোনো একটা ধর্মে বিশ্বাস করে, সে এমন একজন ব্যক্তিকে দোয়া দিচ্ছে, এমন একজন সৈন্যকে দোয়া দিচ্ছে যে একজন পুরুষ বন্দির সাথে অন্যায়ভাবে জুলুম করে অনৈতিক আচরণ করেছে, শারীরিক সম্পর্ক করেছে। এর চাইতে বড় জঘন্য কাজ দুনিয়াতে অনেক কমই আছে। কিন্তু তা সত্ত্বেও সেই তথাকথিত স্কলার, তাদের ধর্মীয় স্কলার, সে তাকে নিন্দা করবে তো দূরের কথা, তার প্রশংসা করছে, প্রশংসা করে বলছে, "He did nothing wrong", সে কোনো ভুল কাজ করেনি। আসলে এই ধরনের কাজগুলো, এই ধরনের চিন্তা ভাবনা, এই ধরনের কথাবার্তা কারা বলতে পারে? একমাত্র তারাই করতে পারে যাদের বিবেক একদম বিলুপ্ত হয়ে গিয়েছে। আমার কাছে মনে হয় এদের বিবেকের মধ্যে কুকুর পেশাব করে দিয়েছে, যার কারণে সুস্থ স্বাভাবিকভাবে চিন্তা ভাবনা করা, সুস্থ স্বাভাবিকভাবে কথাবার্তা বলার যেই শক্তি, এই শক্তিটা তারা হারিয়ে ফেলেছে। অবশ্য যারা এক বছরের মধ্যে হাজার হাজার, 40,000 প্লাস মানুষকে হত্যা করতে পারে, যাদের মাঝে শিশু, নারী সবাই আছে, তাদের কাছে এই ধরনের কাজগুলো প্রশংসাযোগ্যই হবে, কারণ তারা সাধারণ মানুষের মতো চিন্তা ভাবনা করার যেই শক্তি, সেটা হারিয়ে ফেলেছে। তারা একদম আগা গোড়া পরিণত হয়েছে।